গেল কয়েকদিন ধরেই বিক্ষোভ সহিংসতায় উত্তপ্ত পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীর। খাদ্য, বিদ্যুৎ সহ অন্যান্য পরিষেবায় সরকারি ভর্তুকির দাবিতে সোমবার থেকে রাস্তায় নামেন কয়েক হাজার নাগরিক। শুরুতে পরিস্থিতি শান্তিপূর্ণ থাকলেও ক্রমেই তা রূপ নেয় ভয়াবহ সংঘাতে। নিরাপত্তা কর্মীদের অভিযোগ, পুলিশকে ঠেকাতে অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে রাস্তা অবরোধ ও ভাঙচুর করেন বিক্ষোভকারীরা, যা প্রতিহত করতে গেলে শুরু হয় সহিংসতা। ব্যাপক সংঘর্ষ বাধে আন্দোলনকারী ও নিরাপত্তা বাহিনীর সদস্যদের, যদিও ভিন্ন দাবি বিক্ষোভকারীদের। আন্দোলনকারীরা বলছেন, তাদের ন্যায্য দাবি আদায়ের আন্দোলনে পুলিশি বাধার কারণেই সৃষ্টি হয়েছে সহিংসতা।
हम ये देखते हैं कि जहाँ पर हमारे ऊपर फायरिंग करके हमारे
আমাদের ওপর গুলি চালিয়ে আমাদের বিরুদ্ধেই মামলা করা হচ্ছে, কম বয়সীদের জেলে দেয়া হচ্ছে।
किया गया वो आज भी सी एम एच के अंदर उनको गोलियां लगी हुई हैं, वो ज़ख्मी हैं। और दूसरी।
इंशाअल्लाह हम अपने ये मामलात, ये हमारे जो मुज़ाकरात हैं, ये कामयाब होंगे।
ইনশাআল্লাহ সরকারের সাথে আমাদের আলোচনা সফল হবে।
हम अपनी ये बात पे कायम हैं, तब तक कायम है, जब तक कायम है जब तक ये।
আমরা আমাদের কথায় অটল। আজাদ জম্মু কাশ্মীরের সরকার সকল দাবি।